নবী হযরত ঈসা আলাইহিস সালামের জন্মলগ্নে সংঘটিত অলৌকিক ঘটনাবলী। বিশ্বে প্রতিটি মহামানব যখন জন্মগ্রহণ করেন তখন প্রাকৃতিক পরিবেশ ও পারিপার্শ্বিকতার উপর উহার অলৌকিক প্রভাব পরিলক্ষিত হয় এবং ঘটনা ঘটে। আল্লাহর রসুল হযরত ঈসা আলাইহিস সালামের জন্মলগ্নেও সেই ধরনের কিছু কিছু ব্যতিক্রমধর্মী ঘটনা ঘটে। তাবারি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে বর্ণনা করেন, তিনি বলেছেন, বনি আদমের যে কোনো সন্তান ভূমিষ্ঠ হবার সাথে সাথে শয়তান তাহাকে স্পর্শ করে। এই স্পর্শের কারণে সে চিৎকার দিয়ে ওঠে। তবে মারিয়াম ও তার সন্তানের বিষয়টি ভিন্নরূপ। এরপর আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে শ্রোতাবৃন্দ, এই প্রসঙ্গে অত্র আয়াতটি পাঠ করো, যার অর্থ, আর আমি অভিশপ্ত শয়তান হতে তার ও তার বংশধরদের জন্য তোমার শরণ লইতেছি। সূরা আল ইমরান ছত্রিশ নম্বর আয়াত দ্রষ্টব্য। অপরদিকে বাইবেলেও হযরত ঈসা আলাইহিস সালামের জন্মলগ্নের কিছু অলৌকিক ঘটনা কথা বর্ণিত হয়েছে। এমনিভাবে বাইবেলীয় গ্রন্থাদিতে বর্ণিত আছে, হযরত ঈসা আলাইহিস সালামের জন্মের পর পারস্যের জ্যোতিষীরাও আসমানের তারকায় এক অস্বাভাবিক প্রভাব লক্ষ্য করে ধারণা করেছিলেন যে নিশ্চয়ই আজ কোনো মহামানবের জন্ম হয়েছে। তাদের একটি দল আসমানে নক্ষত্রের তাৎপর্যময় গতিবিধি বিস্ময়ের সাথে পর্যবেক্ষণ করছিলেন। উহাতে হঠাৎ একটি মহা উজ্জ্বল তারকার উদয় হওয়া তাদের দৃষ্টি এড়ায় নাই। তারা নিজেদের মধ্যে এই আলামতের তাৎপর্য সম্পর্কে আলোচনা করে তারা এসে ইয়াহুদায় উপস্থিত হলেন। জেরুজালেমে প্রবেশ করে ইয়াহুদীদের নবজাত রাজার অনুসন্ধান করতে লাগলেন। রাজা হেরোদ এই সংবাদ পেয়ে ভীত হলেন। জ্যোতিষীদের আহ্বান করে হেরোদ জানতে চাইলেন, আপনারা বলুন তো মসীহর জন্ম কোথায়? তার জন্ম বাইতুল্লাহমেই হওয়া উচিত বলে তারা অভিমত প্রকাশ করলেন। হেরোদ বললেন, আপনারা তবে বাইতুল্লাহমে যান, সেই শিশুকে আবিষ্কার করুন। যদি আপনারা তার সন্ধান পান তবে ফিরে এসে আমাকেও তা অবগত করবেন, কেননা আমিও তাকে তসলিম জানাতে ইচ্ছা পোষণ করি। অবশ্য শেষ কথাটি তিনি ছলনা করেই বললেন। অতএব পারসিক পণ্ডিতগণ জেরুজালেম হতে প্রস্থান করলেন, আর সেই তারকাটি প্রাচ্য দেশে তাদের গোচরীভূত হয়েছিল, সেইটি এখন তাদের সামনে বিচরণশীল হল। পারসিক পণ্ডিতগণ তারকাটি অবলোকন করে অসীম পুলক লাভ করলেন। বাইতুল্লাহমের শরতলিতে এসে তারাটি যেন সোজা দাঁড়াইল এবং ছাউনির উপর যেখানে ঈসা আলাইহিস সালাম জন্ম নিয়েছিলেন। অতঃপর পারসিক পণ্ডিতগণ সেখানে প্রবেশ করলেন এবং মাতা পুত্রকে দেখতে পেয়ে তারা নবজাতককে দেখে আদাব আরজ করলেন। পারসিক পণ্ডিতগণ কুমারী মাতাকে তাদের আগমনের কারণ জানিয়ে সোনা রূপাসহ মাল মশলাপাতি নজরানা রূপে পেশ করলেন। তখন নিদ্রিত অবস্থায় হেরোদের কাছে ফিরে না যাবার জন্য তারা নবজাতকের হুঁশিয়ারি লাভ করলেন। ফলে ভিন্ন পথ দিয়ে তারা স্বদেশের পথ ধরলেন। ওই ধরনের একটি বর্ণনা মথি সুসমাচারেও পাওয়া যায়। এইভাবে আরও অনেক ঘটনা বর্ণিত আছে, কিন্তু বর্ণনা সূত্রের ধারাবাহিকতা না থাকায় ওইগুলি সম্পর্কে নিশ্চিতভাবে কিছু বলা যায় না। তবে বিভিন্ন সূত্রে উপরোক্ত ঘটনাগুলি বর্ণিত হওয়ার সেইগুলির বাস্তবতাকে উড়িয়ে দেওয়া যায় না। মহান নবী ঈসা আলাইহিস সালামের জন্মলগ্নে তা ঘটতেই পারে। প্রকৃত অবস্থা একমাত্র আল্লাহই অধিক জ্ঞাত। সম্মানিত দর্শক, অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেয়ার করে দেওয়ার জন্য, যাতে অন্য সকলে আসল ও সত্য কাহিনী বা ঘটনা জানতে পারে। দীপ্ত কথা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ জানিয়ে আজকের মতো এখানেই বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।